হ্যালো এভরিওয়ান, আজ মাখাবো আম। তাই আমটাকে ভালো করে ছুলে নিলাম। এবার পানিতে দিয়ে ধুয়ে নিব। এখন আমটাকে পাতলা পাতলা করে কেটে নিব। একটু বেশি পাতলা করে কেটে নিলাম যাতে মাখানো ভালো হয়। এই আম মাখানো খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমটা কাটা হয়ে গেছে। এবার নিয়ে নিব কাঁচামরিচ কুচি, শুকনা মরিচ ছোট ছোট করে একটু ভেঙে নিব। এবার দিয়ে দেব লবণ। লবণ দিয়ে একটু মাখিয়ে নিব। এখন দিয়ে দেবো কাসুন্দি। কাসুন্দিটাকেও ভালো করে মেখে নেব। এবার দেব আম। আমটা ভালো করে মাখাবো যতক্ষণ না পানি বের হচ্ছে। পানি বের না হলে আমটা খেতে ভালো লাগবে না। আম মাখানো হয়ে গেছে।